সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর বকনা আছে, একেবারে সুন্দর সুন্দর বকনা আমদানি হয় এই হাটে ফ্রিজিয়ান জাতের। কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করে। ওই যে ভাইয়ের কাছে চমৎকার একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান,
লাভি দাবি কিচ্ছু নেই, লস কমলা কিচ্ছুই নেই।
এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই নয়টা বাচ্চা আছে, দেখান আগে বাচ্চা ভাই।
নয়টা নিয়ে আসছেন। দর্শক, নয়টা বাচ্চা নিয়ে আসছে। এদের এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। এদের ছোট থেকে একটু দেখান, দেখাই।
এই নয়টার
এদের ছোটটা থেকে শুরু করে। দর্শক, এদের সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান।
হ্যাঁ ফিজিয়ান
এর বয়সটা কেমন হবে?
বয়স হচ্ছে চার মাস হবে ভাই।
তিন থেকে চার মাস। দাম কত চাচ্ছেন?
সব বান্ন ভাই,
বাহান্ন হাজার। কিরকম দাম দর হচ্ছে আজকে?
চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ মতো দাম আছে ভাই।
কত কত হলে বিক্রি করবেন?
ওরা পঁয়তাল্লিশ হলে লাস্টে বেচার নিয়ত করছি।
পঁয়তাল্লিশ হাজারের টার্গেট। দর্শক, এই যে ফ্রিজিয়ান বকনা মোটামুটি সুন্দর আছে। সিরিয়ালের দুই নাম্বার, এটা কি জাতের?
এই তিনটা লাটা একবারে দেখেন একই দাম।
এই তিনটা একই দাম, একই দাম। দর্শক, এই তিনটা একই সাইজের বকনা, লটে দাম একই দাম।
দেখেন তলা বার করে দেখান,
দর্শক দেখেন এই বকনাটা মাশাআল্লাহ, পা তলা বাটো মাশাআল্লাহ চমৎকার, পা গুলো বেশ মোটা আছে।
তিনটা বাচ্চা তলা বার দেখান, তিনটা বাচ্চা তলা বার
এটাও দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে, এটাও সুন্দর আছে। বডি গুলো দেখেন মাশাআল্লাহ, মাজা বডি গুলো বডি গুলো গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাথা মাথাগুলো দেখেন, বডিগুলো ডবল ডবল বডি
এ ধরনের গাভী হলেও এগুলার শরীর কখনো কমে না এ ধরনের বাচ্চাগুলো। এর লটে তিনটা কত রাখছেন?
ভাই। তাহলে পঁচাত্তর করে চাওয়া আছে ভাই, পঁয়ষট্টি করে দাম বলে তিনি।
পঁয়ষট্টি হলে হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি করে হবে, ষাট বাষট্টি ছেষট্টি করে দাম বলতেছে।
দর্শক, আহ ষাটের আশেপাশে দাম দর হয়েছে, পঁয়ষট্টি করে হলে বিক্রি হবে। এই যে এই তিনটা লটে একই সাইজের। এই যে চার নাম পাঁচ নাম্বার বকনা, এদের ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল, তলাবার চমৎকার আছে।
এটা ফিজিএম, একদম অরিজিনাল ফিজিএম বাচ্চা সব
এটা কত চাচ্ছেন?
এটা সব ষাট হাজার ভাই,
ষাট হাজার। কত টার্গেট?
পঞ্চাশ বাহান্ন এঙ্গে দাম বলতেছে, পঞ্চান্ন ছাড়া দেবো আমরা।
পঁচপান্ন হলে বিক্রি হবে। দর্শক, যেহেতু হাটটা এখনো চলমান আছে, বেচা কেনা চলতেছে, এই যে এখানে ডাবল বডির একেবারে চমৎকার দুইটা বকনা ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ।
দেখান
এই যে দুইটা বকনা দেখেন,
দেখান।
তলা বাট গুলো দেখেন, এই যে একের তলা বাট। দর্শক, গাভীর মতো এখনই মনে হবে গাব গরু, গাব গরুর তলা আসছে। এই যে এই জোড়া একই দাম নাকি?
হ্যাঁ জোড়া কি দামে
জোড়া একই দাম। দর্শক, এই যে দুইটা জোড়া একই দাম, একই দাম। একটু দেখায় আপনাদের, একই সাইজের দুইটা।
বাচ্চা দেখেন হাঁটুর উপর সব করে না হাঁটুর উপর
নেজ গুলো দেখেন একেবারে আহ ছোট আছে।
মাথাগুলো
এটার নেকটিটা একটু সারান দেখে যায়, তলাটা দেখেন। এই এই জোড়াটা কত রাখছেন?
ভাই দাম চাইলে পঁচানব্বই করে, যদি কোনো ভাই লিবের চাই বিরাশি দাম পড়বে দুটো।
দুইটা বিরাশি করে। দর্শক, এদের সামনে থেকে মাথাগুলো একটু দেখায়, আদে বাচ্চাগুলোর মাথা দেখেন, মাশাআল্লাহ চমৎকার আছে। বিরাশি হাজার। দর্শক, এই যে এই যে সাগর ভাইয়ের কাছে দেখতেছি, এই যে এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া চাও এক লাখ নব্বই ভাই।
নব্বই হাজার।
হ্যাঁ
দর্শক, একেবারে এগুলো বয়সটা কেমন আনুমানিক?
এলে দশ মাস প্লাস হয়ে গেছে, মাস দুয়েক মাসে হিট আসবে, মানে রেডি এখন।
এগুলো দুই তিন মাসে হিট আসবে। দর্শক, দশ মাস প্লাস হয়ে গেছে মোটামুটি, দুই তিন মাসে ফ্রিজিয়ান বাচ্চা, একেবারে অরিজিনাল।
দেখেন এলে অরিজিনাল বাচ্চা,
দুই তিন মাসে এগুলো হিটে চলে আসবে। এই জোড়াটা কত দাম রাখছেন?
চাও একশো নব্বই ভাই।
একশো নব্বই চাওয়া হচ্ছে। দর্শক, একটু ভালো করে দেখায় আপনাদের, দাম দর চলতেছে, কাস্টমার লাগছে। এই যে
দেখেন লাইভই কম্বল টম্বল কিচ্ছু নাই
এই যে উঁচা লম্বা কতখানি দেখেন, জায়গা আছে প্রচুর,
জায়গা চামড়া
চামড়াটাও মাশাআল্লাহ। বডি গুলো দেখেন, এর পা গুলো দেখলে বুঝতে পারবেন এটা কতটা পার্সেন্টের বকনা আর কি, আপনারা বিবেচনা করে নিতে পারবেন। জোড়াটা কত চাচ্ছেন?
চাও একশো নব্বই
একশো নব্বই। দর্শক, এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম, যেমন বকনা তেমনই দাম হবে। আহ কেমন?
ভাই। যদি কোনো ভাই দিবে চাই একবার পঁচাশি হাজার টাকা পিস করবি।
এক পঁচাশি হাজার পার পিস।
হ্যাঁ পার পিস পঁচাশি করে পড়বে।
দর্শক, এই যে পার পিস পঁচাশি হাজার করে মোটামুটি এগুলো অল্প দিন পারলে হিটে হিটে চলে আসবে। এগুলো মনে মোটামুটি তিন চার মাস আহ লালন চার মাস তিন চার মাস করে লালন পালন করলে হিটে চলে আসবে।
এগুলো মাথাগুলো কি কর, মাথাগুলো কি
তো দর্শক ভাই, এ ধরনের বকনা যদি, যেহেতু আজকে হাটের আহ হয়তো সবগুলো বিক্রি হবে না, কোনো দর্শক ভাই যদি কোনোটা নিতে চায় নিতে পারবে তো না?
না ধরেন এই চার বড় চারটে ধরেন বৃহস্পতিবার পর্যন্ত থাকবে, বৃহস্পতিবার পর্যন্ত অফার থাকবে।
বৃহস্পতিবার। দর্শক, যেহেতু অলরেডি তিনটা পার হয়ে গেছে, যদি বেচা কেনা না হয় আপনারা নিতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
Zero one seven চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। আপনার নাম?
আমার নাম সাগর,
সাগর ভাই। দর্শক, ওনার বাসাটা বলে দেন।
বাসা বেহুলা সুন্দরী বাসা ঘর মহাস।
থেকে দশ টাকা ভাড়া নেবে বাজার।
মহাস্থান থেকে দশ টাকা ভাড়া। দর্শক আপনারা ওনাকে অনেকেই চেনেন, আমি প্রতি সপ্তাহে মোটামুটি ওনার ভিডিও করি যে একটা করে। এই যে এই বকনাগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক চমৎকার কিছু বকনা ছিল, একেবারে একের বকনা। তো দর্শক এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা কি জাতের বকনা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের? রেড ফ্রিজিয়ান নাকি?
মুন্ডি গরু
রেড ফ্রিজিয়ান মুন্ডি। দর্শক এই যে মুন্ডি বাচ্চা, তলা বাটো মোটামুটি সুন্দর আছে। বকনার দাম কত চাচ্ছেন?
ও ভাই
পঁয়ষট্টি। কত বলে আজকে?
দাম করছে আটান্ন ষাটের নিচে
ষাট একটু ভেঙে। দর্শক পঁচপান্ন আটান্ন। ছোটটা কত বলে?
দাম বলে ভাই ওই আটত্রিশ চল্লিশ এরকম।
আটত্রিশ চল্লিশ। দর্শক মোটামুটি সুন্দর আছে, আহ আটত্রিশ চল্লিশ এটা দাম হয়েছে, আটান্ন ষাট আর আটত্রিশ চল্লিশ। দর্শক এদের বাইকেও মোটামুটি ধাপের হাটে গেলে পাবেন। এই যে এ ধরনের বকনাগুলো ওনার কাছেও মোটামুটি পাওয়া যায়। যেহেতু হাটের তিনটা বাজে, মোটামুটি বেচা কেনা চলতিছে। এই যে এখানে মোটামুটি এগুলো একটু ক্রস ক্রস বিডের, এগুলা ক্রস বিডের। সালাম আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? চাও পঁয়তাল্লিশ হাজার। দর্শক এই যে ক্রস, এগুলা ফ্রিজিয়ান ক্রস। আজকে বাজারে কত বলে? ছত্রিশ আটত্রিশ। দর্শক এগুলা ক্রস বিডের, ছত্রিশ আটত্রিশ দাম হয়েছে। দর্শক এদের এ পাশে মোটামুটি প্রচুর বকনা আছে ফ্রিজিয়ান জাতের। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এদের ফ্রিজিয়ান জাতের, এটা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কত চাচ্ছেন? পঁচপান্ন হাজার। এটা কি আপনার বাড়ির বকনা? বাড়ির বকনা। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে? পঞ্চাশ হাজার। দর্শক এদের সুন্দর একটা বকনা, পঞ্চাশ হাজার দাম পাইছে, মোটামুটি সুন্দর আছে, কোয়ালিটি একেবারে খারাপ না। পঞ্চাশ হাজার ফ্রিজিয়ান বকনা। এদের এটা দাম দর চলতেছে, চাচার বকনাটা দাম দর হচ্ছে,
ছয় মাস পালে ছয় মাসের টাকা হবার লাগে।
এদের দাম দর চলতেছে, একটু জানার চেষ্টা করি। বকনাটা দাম দিছেন
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক এই যে পঁয়তাল্লিশ হাজার চাচারা দাম দিছে, আহ ফ্রিজিয়ান বকনা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।